আসসালামু আলাইকুম, সবাইকে হজরত খাজা কালু শাহ মেরিন স্টোরে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে আছি এই দোকানটি হলো চেয়ারম্যান ঘাটার দিদার মার্কেটের নিচতলায় ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত। আজকে বেশ কিছু অফার পাবেন আপনারা ঈদের উপলক্ষে। জাহাজের বেশ কিছু নতুন মালামাল এসেছে সেগুলোর উপর। এতদিনে হয়তো আপনারা জেনেই গেছেন যে হজরত খাজা কালু শাহ মেরিন স্টোরে শুধুমাত্র কিন্তু জাহাজের মালামালগুলো বিক্রি করা হয়ে থাকে, অন্য কোনো লোকাল মালামাল বিক্রি করা হয় না। আজকে আজিজ ভাই আপনাদের জন্য কি অফার রেখেছে ঈদ উপলক্ষে, চলুন আমরা দেখে নিই।
আসসালামু আলাইকুম। শুধু দেখাবো ট্যাঙ্কগুলো, পানির ট্যাঙ্ক। দেখেন এখানে পানির ট্যাঙ্ক এরকম তিন পিস আছে, এরকম তিনটা আছে।
এরকম তিনটা আছে না?
এখানে আপনার গেট বল সহ আছে, গেট বল সহ আছে আপনার।
হুম। এই যে
এখানে লেখা আছে আপনার, এখানে কি লেখা আছে অবশ্যই কত লিটার কেজি লেখা আছে।
এগুলো কিভাবে বিক্রি করবেন?
এগুলি বিক্রি করবো আপনার মোবাইলে যোগাযোগ করে নিতে হবে এগুলি।
আচ্ছা, মোবাইলে যোগাযোগ করতে হবে।
জি জি জি, মোবাইলে যোগাযোগ।
দাম কি বেশি চাবেন?
না, দাম বেশি পাবো না, দাম কম পাবো।
কম দামে দিয়ে দিবেন।
সামনে কোরবানি তো সেজন্য অফার দেওয়া আছে অনেকগুলো।
হুম। আচ্ছা, আর এগুলো
এগুলি এগুলি আপনার পানির ট্যাঙ্ক, এগুলি ফাটা।
উপরে ফাটা, কেউ যদি মাছের চাষ করতে চায় তাহলে নিতে পারবে, নিচে কিন্তু ঠিক আছে। এটা কত, কয়টা আছে?
দুই পিস
দুইটা।
দুইটা আছে আপনার, ফাটা নাই, এমনি উপরে ফাটা।
হ্যাঁ
কেউ যদি মাছের চাষ করতে পারে এগুলো কাইটে আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ। কত কত?
খুব ভালো মাল এগুলি।
এমনি তো
হ্যাঁ, এখানে আরেকটা আছে, দুইটা আছে। এক পিস করে প্রায় চার হাজার টাকা।
চার হাজার।
জি জি। এখানে আছে
এগুলো কি ডাস্টবিন?
ডাস্টবিন হিসেবে ব্যবহার করতে হয়।
ও হ্যাঁ, তাই তো, ডাস্টবিনই তো। এই যে
তিনটা আছে, ওগুলো আপনার মোবাইলে যোগাযোগ করে নিন।
তিনটা। এটাও যদি কারো দরকার হয় মোবাইলে যোগাযোগ করতে হবে, বকা দিয়েন না কেউ,
না না, কেন বকা দেবো,
খালি মোবাইলে যোগাযোগ করতে হবে।
মোবাইলে যোগাযোগ করতে হবে। এগুলো অনেক সিস্টেম আছে।
এগুলো না টেন্ডারের সমস্যা হয়, টেন্ডারের সমস্যা হয়।
জি, সিস্টেম আছে। টেন্ডারের সমস্যা হয়ে যায়, অনেক বড় বড় টেন্ডারের সমস্যা হয়ে যায়।
হুম। না, কিছুক্ষণ আগে তো ওই ভাই থ্রেট দিয়ে গেল আরিফকে, হ্যাঁ এরপরে দেখবো কি তুমি কত বিক্রি করলা, মানে এরপরে উনি ইয়ে করবে। তারপরে ক্যারেট কার, হ্যাঁ এই যে এখানেও আরেকটা আছে, এটাও ফোনে যোগাযোগ করে নিতে হবে।
এটা তো আপনার গেট বল সহ আছে,
এটাও গেট বেল সহ আছে।
গেট বল সহ
এই যে এমনি সবকিছু ঠিক আছে।
হ্যাঁ, সব কিছু ঠিক আছে। আপনার উপরে ওই মুখটা পাওয়া যায় না, শুধু মুখটা।
ও।
এগুলো যে কোনো কিছু দিয়ে আপনার বেঁধে দিতে পারবে, পানির ট্যাঙ্ক হিসেবে ব্যবহার করতে পারবে।
হুম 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 হুম
যাদের ছোট জায়গা বা গোল জায়গা বসা যায় না, এদের জন্য ওগুলি পারফেক্ট।
হুম হুম হুম। এটাও ডাস্টবিন, এটাও ডাস্টবিন।
ডাস্টবিন হিসেবে যাদের আপনার ডাস্টবিন হিসেবে ব্যবহার করতে পারবে।
হুম হুম।
লকটা ছুটে গেছে, লকটা লাগাতে হবে আপনার। এটার দাম পড়বে আপনার দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার। আচ্ছা।
এটার দাম পড়বে আপনার দুই হাজার টাকা। এখানে সামনে দিক কোরবানি আসতে তো সবাই ময়লা ফেলানোর জন্য একটু ইয়ে করে যাবে, ঝামেলা করে যাবে।
হুম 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 হুম
এগুলো লাগলে দেখেন ফাটা নাই, ওগুলো ফ্রেশ।
হুম।
আমি কালকে আনছি তো, এখনো ওগুলো পরিষ্কার করি না।
আচ্ছা, চাকা আছে, চাকা আছে, হ্যাঁ চাকা টাকা আছে তো।
ফাটা নাই, চাকা চাকা সিস্টেম, এই চাকা সিস্টেম, এই দেখেন চাকা ফাটা নেই।
হুম হুম
ফাটা থাকলে পানিগুলো আজকে বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টির পানিগুলো পড়ে যাচ্ছে।
হুম। এগুলো কত করে নিতে পারবে?
এগুলো আপনার মোবাইলে যোগাযোগ করে।
আচ্ছা, এগুলো মোবাইলে যোগাযোগ করতে হবে, কারণ এগুলো তার সবাই নিবে না। এগুলো যারা কমার্শিয়াল জিনিস, এগুলো আপনাদের যাদের লাগবে ভাইদের সাথে ফোনে যোগাযোগ করবেন, তারপরে একটা আলাপ আলোচনা করে দরদাম করে নিয়ে নিবেন।
হ্যাঁ, তখন ও ছাড় দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ।
তখন আর মোবাইলে যোগাযোগ করবে, রেট বেশি দেবে এরকম না, কমাই দেবো আপনার।
হুম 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 হুম। সেটাই, সবগুলো একই না?
সব টাকা আছে, কাটা নাকি যখন আমি ওই ওয়াশ করবো একদম অরেঞ্জ কালারটা আসবে আপনি।
হুম হুম হুম।
ওই আমার লোক আছে, উনি ওয়াশ করে দেবে।
আচ্ছা, রনি ওয়াশ করে দিবে, এই যে রনি,
আর এখানে আছে আপনার বড় মাছ,
বিশাল বিশাল।
বিশাল আপনার এটা, এটা বড়।
ওই যে।
জি, এটা চাকা সিস্টেম, আপনার লক সহ আছে, ঠিক আছে?
হুম
চাকা ঠিক আছে, চাকা আপনার যে যে কোনো জায়গায় নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম। অনেক বড়, দশ জন ঢোকা যাবে না, পাঁচজন ঢোকা যাবে এটার ভিতরে, বিশাল।
ফাটা নাই। আবার এখানে একটু ইয়ে দিতে সামান্য একটু চাকার দিকে, এটা সমস্যা হবে না, পানি পড়বে না।
হুম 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 হুম।
যাদের বড় বড় ডিপার্টমেন্ট আছে না, পাঁচতলা দশতলা, ওদের বাসার সামনে দিতে রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, রাখতে পারবে।
এগুলোও ফোনে যোগাযোগ করতে হবে, তাই তো?
ওগুলো ফোনে যোগাযোগ করতে হবে, কেননা ওগুলি টেন্ডারের ক্ষতি হয়ে যায়। এখানে ওটার থেকে একটু ছোটো আছে আমার, ওটার
আচ্ছা, এটা একটু ছোট।
ওটার থেকে একটু ছোটো।
আচ্ছা আচ্ছা, চাকা, হ্যাঁ সবকিছু ঠিক আছে।
আপনার টাকাটা সবগুলো ঠিক আছে, এগুলো আমি ফ্রি করে দেবো, সমস্যা নাই।
হুম হুম।
চার পিস আছে, তিন পিস সেম, তিন পিস।
আচ্ছা।
এটা ফ্রেশ ফ্রেশ মাল।
হুম,
এগুলো
ময়লা পরিষ্কার হয়ে যাবে ধুলা।
ময়লা পরিষ্কার হয়ে যাবে। টাকা সিস্টেম তো যে কোনো জায়গায় নিতে পারে, যাদের বিল্ডিং আছে না ওদের বেশি পারবে।
হুম, এই যে এখানে দেখাই দিলাম যত ডাস্টবিন ট্যাঙ্কি আছে,
সব সাথে
এগুলো ভাইদের সাথে ফোনে যোগাযোগ করতে হবে, যেহেতু এগুলো কমার্শিয়াল।
আর কোরবানি এসে এই যে এসবগুলোকে ছাড় দেওয়া যাবে, অবশ্যই ছাড় দেবো।
আর ছাড় দিবে, কোরবানি উপলক্ষে ছাড় পাবেন।
জি,
ফোনে যোগাযোগ করে আপনারা দরদাম করে নিয়ে নিতে পারবেন। এগুলো কম দামেই পাবেন, অনেক কমে পাবেন।
এগুলি এই সাইজের তিন পিস, এই সাইজের আছে আপনার দুই পিস, আরেকটা ওইখানে দুই পিস, একটু ছোট আছে তিন পিস।
হুম, এগুলো বড়গুলো আছে দুইটা, আর একটু ছোটগুলো হলো তিনটা। আচ্ছা,
কোনো ফাটা, কোনো জায়গাতে ফাটা নেই,
সবগুলোই ওকে আছে, কোনোটা ফাঁকা ইয়ে নাই, ফাটা নাই, ফাটা নাই।
ওকে আছে, ফাটা নেই, ফাটা ছাড়া। আপনার এই সিস্টেমটা দিচ্ছে তো আপনার যাদের আপনার ওই আমাদের এখানে সিটি কর্পোরেশনের গাড়ি ক্যারাং আছে না, ক্যারাং দিয়ে মালগুলো যেরকম সিস্টেম তুলে ওই সিস্টেমটা দিছে এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও, রশি দিয়ে তোলা যাবে।
রোশে না, ওদের একটা মেশিন আছে, মেশিন দিয়ে তুলে ঢাকা দিয়ে ফেলে দেবে, ওই সিস্টেমটা দিচ্ছে এখানে।
আচ্ছা আচ্ছা, ফেলে দেয়। আচ্ছা, ও হুম, হুম, ঠিক আছে।
এটা দিয়ে আপনার।
তারপর আর কি,
আর এখানে আপনার বক্স আছে, লাল বক্স, ওগুলো ছিল যে এগুলো নতুন আসছে আবার, যেগুলো ছিল এগুলো সেল হয়ে গেছে।
এই যে এগুলো তো আবার নতুন আসছে দেখা যায়।
এগুলো পাঁচশো টাকা করে পার পিস।
পাঁচশো টাকা।
জি জি, এগুলো আছে আপনার, এগুলো পড়বে আপনার চারশো টাকা, এগুলো পাঁচশো টাকা, এগুলো পাঁচশো টাকা করে পড়বে।
আচ্ছা ঠিক আছে।
একটা এগুলো।
এই যে আরেকটা না,
জি জি,
হুম, ঠিক আছে। হুম
লক লক দিলে টাকা এদিকে দিক করবে না, লক যখন খুলে ফেলবো তখন যেদিকে মনে হচ্ছে এদিকে নিতে পারবে।
হুম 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 হুম।
সিস্টেম দিয়েছে। এটা একটু সমস্যা, তাও এদিকে একটু ফাটা আছে।
এটার ওই যে পুডিং লাগাইছে যে।
হ্যাঁ জি জি জি, ফুটি লাগাইছে ওরা, জাহাজও লাগাইছে ওরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু পানি পড়বে না, অনেক পানি থাকে যাবে নিচে, অনেকগুলো ময়লা পানি থাকে না, কিন্তু পানি পড়বে না।
হুম হুম হুম,
তাহলে এইরকম হলো আপনার দুই পিস বড় মাল, আপনার থেকে ছোট তিন পিস।
হুম, আচ্ছা ঠিক। আর আরো কিছু নোটিশ বোর্ড আসছে, আরো দুইটা।
জি জি জি
আগেরগুলো তো সবই সেল হয়ে গেছে।
এগুলো এগুলো ছয়শো টাকা করে পড়বে, ফিক্স রেট ছয়শো টাকা, ফিক্স রেট।
এগুলো ছয়শো। আচ্ছা,
পাইপ ক্লিনার আছে।
এটা
জি জি এগুলো জি জি এটা বেলজিয়াম কোম্পানির মাল, এক পিস পড়বে দুশো টাকা করে।
এগুলো হলো পাইপ পরিষ্কার করবে। হুম, আপনার বেসিনের পাইপে ময়লা টয়লা জমলে এগুলো দিয়ে পরিষ্কার করতে পারবেন।
জি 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 পাইপ ক্লিনার।
হ্যাঁ, আয়না,
জি
এই যে ড্রেসিং টেবিলের আয়না।
জি জি
হুম,
এটার দাম পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকায় করে আপনারা এত বড় একটা আয়না নিতে পারবেন।
জি জি
ওমা, এ তো অনেক ওজন।
ওজন আছে এটা এইট এম এম গ্লাস,
হ্যাঁ, কাঠের ইয়েটাও তো অনেক মজবুত।
কাঠটা মজবুত, পিছনে এটা খোলা আছে আপনার, ওই একটা মাল সেম সেম মাল।
হুম, এটা হলো আর, আর এটা হলো খোলা।
জি
হ্যাঁ, খোলাটাও কি পনেরোশো?
না, খোলাটা এক হাজার টাকা,
এক হাজার। আর ফ্রেম যেটা আছে এটা হলো পনেরোশো।
পনেরোশো।
অনেক ওজন কিন্তু জিনিসটা, ভালো কোয়ালিটির।
আর এখানে যাদের কোরবানির বর্জ্য ফেলানোর জন্য বেচার দরকার আছে না, আমার কাছে তিনটা আছে, তিনটা নিতে পারবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা সাতশো টাকা করে পড়বে, এক পিস সাতশো টাকা করে।
ঠিক আছে।
এগুলো আপনি ব্যবহার করে লাইকা দিলে আপনার এক বছর পরে যে সিস্টেম ওই সিস্টেম থেকে যাবে, এটা কোনো কিছু হবে না, আপনার মরিচা ধরবে না, জঙ্গ ধরবে না, ফাটবে না।
আচ্ছা, হুম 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 হুম, এটা তো ফাইবারের মনে হয়।
ফাইবারের, ফাইবার মেড ইন কোরিয়া।
হুম, কোরিয়ান, হ্যাঁ।
এই দেখেন, কিছু হবে না এটা।
হুম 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 হুম।
এই দেখেন,
এগুলো তো পাওয়া যায় না বাংলাদেশে, বাংলাদেশে এগুলো পাওয়া যায় না।
এগুলো বাংলাদেশে পাওয়া যায় না। এখানে আপনার সাবান আছে, অনেকগুলো ছিল, এখন আবার নতুন আছে।
সাবান তো অনেক সেল হয়েছে, এখনো আরো আছে।
জি, এখানে কুরবানি ঈদে যাদের
হাঁড়ি পাতিল তেল কাজটা, হ্যাঁ তেল কাজটা পরিষ্কারের জন্য।
হাঁড়ি পাতির জন্য তেল কাঁচা, চর্বির জন্য, চর্বি চর্বি
হুম হুম হুম, ভিমবার এগুলো।
ভিমবার, ভিমবার ওগুলি স্যান্টও ভালো আছে, প্রচুর ফেনা হবে
হুম, আপনার এখানে এক একটা কয়টা আমি বলি, একটা দুইটা তিনটা চারটা,
না। চারটা এমনি দিছে তো, এগুলি এক কেজি।
মানে এক কেজি, কিন্তু সাবান তো চার পাঁচটার মতো, চার পাঁচটা।
জি, চার পাঁচটা এক কেজি যা আছে তাই একশো টাকা করে পার পিস পড়বে।
হুম, মাত্র একশো টাকা কিন্তু এতগুলো সাবান।
জি,
এমনি ভিমবারের দোকানে নিয়েও বিক্রি করতে পারবেন।
কেউ দোকানে দোকানে পারবে,
আর এগুলো তো অনেক ফেনা হয়, আমি ব্যবহার করে দেখছি, অনেক ভালো জিনিস, অনেক ভালো জিনিস।
আমাদের বাসায় ব্যবহার করতেছে। আগে দোকান থেকে যে ভিমবার আপনার এতটুকু দশ টাকা না বিশ টাকা পঁচিশ টাকা নিয়ে এখন এগুলো নিলে তাহলে একটা নিলে অনেক দিন চলে যায়।
হুম হুম হুম, চলে যায়।
জি, আজকে আর একটা জিনিস সেভিং বক্স কর্নার, এগুলি অনেক আছে, এগুলি এখন কুরবানি উপলক্ষে এক হাজার টাকা, এক হাজার টাকা এখন মাত্র এক হাজার টাকা কর্নারগুলো।
কোরবানি উপলক্ষে ভাই মনে হয় আজকে ডিসকাউন্ট দিবে, মাত্র এক হাজার টাকায় এই কর্নার গুলো নিতে পারবেন।
এক মাত্র এক হাজার টাকা। কর্নার গুলো অনেকগুলো আছে।
হুম, এই যে
এটা এটা গ্লাসটা এটা হেভি মোটা অরিজিনাল।
গ্লাসগুলো অনেক একদম, মানে ছবিটা অনেক সুন্দর আছে।
জি হ্যাঁ হুম জি
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন ঈদ উপলক্ষে।
এক হাজার টাকা। হ্যাঁ অনেকগুলো আছে আপনার ঈদ উপলক্ষে এই সুযোগ সীমিত।
হ্যাঁ
আর এখানে সেভিং বক্স আরেকটা আছে, light সিস্টেম,
হ্যাঁ, এই যে লাইট জ্বালানো।
light system multiplug system.
হুম
এই আপনার ভিতরে জায়গা অনেকগুলো, এগুলো পনেরোশো টাকা।
হুম, আচ্ছা পনেরোশো।
জি দেখেন খুব সুন্দর মাল, এগুলো আপনার প্রায় দশ বারো পিস আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো পনেরোশো টাকা করে নিতে পারেন।
এগুলো পনেরোশো টাকা পড়বে। প্রথমে এগুলো দুই হাজার টাকা করে।
এগুলো কিন্তু একদম নতুন ফ্রেশ দেখতে,
জি এই দেখেন লাইট সহ
একদম ফ্রেশ। ভাই এগুলো কি নতুন?
নতুন মাল না, ওগুলো ফ্রেশ করছে। জাহাজে ইউজ না, জাহাজে ইউজ হয়েছে অনেক এগুলো।
ও, দেখতে তো কেউ বলবে না যে এটা ব্যবহার হয়েছে এরকম টাইপের। হ্যাঁ দেখেন জাহাজে এতদিন ব্যবহার করছে, তাও এখনো জিনিসটা কত সুন্দর।
জি আর পুরোটা বডিটা ফাইবারের, ভিতরে ফাইবার,
হুম, এই যে।
এটা পানি আগুনে কিছু হবে না।
হুম হুম হুম
ইউজ করার পরও যদি গ্লাসটা নষ্ট হতে পারে, কিন্তু এগুলো নষ্ট হবে না।
হুম হুম।
পনেরোশো টাকা করে পার পিস পড়বে।
আচ্ছা, ভাইয়ের কাছে অনেক আছে কিন্তু, অনেক আছে এই যে।
অনেকগুলো আছে এখানে রাখছি আপনার, এখানে সবগুলো মাল।
হুম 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 হুম।
আর এগুলো পড়বে আপনার লাইট ছাড়া আপনার পড়বে ছয়শো টাকা করে।
আচ্ছা, লাইট ছাড়া গুলো মাত্র ছয়শো টাকা করে নেওয়া যাবে।
লাইট ছাড়া গুলো ছয়শো টাকা করে পড়বে ফিক্সড রেট এটা।
মাত্র ছয়শো টাকা করে লাইট ছাড়া গুলো নেওয়া যাবে।
লাইট
আর লাইটওয়ালা যেগুলো, এগুলো হলো শুধু পনেরোশো না?
হ্যাঁ জি জি।
হুম, এগুলো আবার নতুন আসছে, বেলি ফুলের ঘর মোছার।
আর এখানে আপনার অন্য কালারে নতুন অল পারপাস ক্লিনার, ওগুলো এইগুলো আশি টাকা, এমনি আশি টাকা, এমনি আশি,
হুম হুম, আশি টাকা ঈদ উপলক্ষে মাত্র আশি টাকায় নেওয়া যাবে।
এমনি আশি টাকা, এমনি আশি টাকা এগুলা।
হুম,
এটা হলো আয়রন ক্লিনার মেড ইন তুর্কি, দুই হাজার আঠাশ সাল পর্যন্ত ডেট আছে এটা।
টয়লেটে। হ্যাঁ, আঠাশ সাল।
জি দুই হাজার আঠাশ সাল এইখানে আছে আপনার দুই হাজার আঠাশ সাল পর্যন্ত ডেট, চব্বিশে উৎপাদন আপনার আঠাশে শেষ হবে এটা।
হুম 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 হুম। আর বড় বড় তো।
ওগুলি এগুলি ফিক্সড রেট পড়বে দেড়শো টাকা। ওগুলি আয়রনের জন্য স্মার্ট। আপনি যে কোনো দাগ আয়রন যদি লাল হয়ে যায়, আপনি দিয়ে পাঁচ মিনিট পর ওগুলো বসা দিবেন একদম আগের মতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি কিছুক্ষণ রাখতে হবে জিনিসটা, দেওয়ার পরে কিছুক্ষণ রেখে তারপরে ঘষা দিতে হবে, তাহলে এক মানে একেবারেই পরিষ্কার হয়ে যায়।
কিছুক্ষণ রাখতে হবে, সাথে সাথে দিলে তো তখন তার কিছু হবে না, দিয়ে একটু ঘষা দিয়ে কিছুক্ষণ রাখতে হবে, পরে ওগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, জাহাজের সবগুলো মেয়ে ইয়ে দেখলাম এরকম একটু কিছুক্ষণ রাখতে হয়।
জি জি কিছুক্ষণ রাখতে হবে, দেওয়ার সাথে সাথে তো ওগুলো হবে না, ওগুলো দিলে তো আবার পানির সাথে চলে যাবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, সেটাই।
দিয়ে আপনি একটু ঘষে দিতে হবে, এরপর আপনার পানি দিয়ে ওয়াশ করে একদম নতুন মতন হয়ে যাবে।
হুম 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 হুম।
যাদের অনেক বছর আয়রন গুলি কাটতেছে না, ওগুলো দিলে সমাধান হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেড়শো টাকা পার পিস।
দেড়শো টাকা পার পিস। জি তুর্কি জাহাজের মাল পাঁচ দেড়শো টাকা।
এটা হলো তুর্কি জাহাজের মাল, তুর্কির জিনিস।
জি জি জি, এটা এটা তো বলছি আসলে।
হ্যাঁ, এটা বলা হয়েছে।
আর এখানে অল্প
সামনে কোরবানিতে মাংস টাংস খাবে, প্লেট থালা বাটি অনেক হবে, তখন তো ধুতে হবে।
তখন হ্যাঁ
এই এরকম একটা গ্যালন নিলে অনেকদিন চলে যাবে।
একটা অনেক দিন চলে যাবে আপনার, ঠিক আছে।
হুম, আর অনেক সুন্দর স্মেল তো, আমি তো বাসায় ব্যবহার করি, ভাইয়ের সব জিনিসই আমি নিয়ে নিয়ে ব্যবহার করি, খুবই ভালো জিনিস এগুলো।
স্মেলটা
তো হাঁড়ি পাতিল মাজারগুলো অনেক ভালো।
হ্যাঁ খুব ভালো।
আমি কি করি, হ্যান্ড ওয়াশের ইয়ে বোতলে রেখে এক টিপ দেই, অনেকগুলো হাঁড়ি পাতিল একবারেই মাজা হয়ে যায়।
জি জি জি, কম গিয়ে তো আপনার ওগুলি হয়ে যায়।
হ্যাঁ, খুব আর অনেক ফেনা হয়, ফেনা হয় অনেক, প্রচুর ফেনা হয়।
ফেনা আছে, প্রচুর ফেনা আছে, এগুলো আছে আমার কাছে অনেকগুলা।
হ্যাঁ, ঈদ উপলক্ষে কত বলেন এবার?
না এই দুর্ভোগগুলিতে আচ্ছা যান, আপনি যখন বলছেন সাতশো টাকা করে দেবেন, এমনি সাতশো টাকা এগুলি ঈদ উপলক্ষে, কিন্তু ঈদের পর থাকলে এগুলো আবার পাঁচ লিটার
সেটা সব। আচ্ছা, মাত্র কিন্তু সাতশো টাকা নিতে পারবেন ঈদ উপলক্ষে। হ্যাঁ, এই পাঁচ লিটার না এগুলো? পাঁচ লিটার সাতশো টাকা হাঁড়ি পাতিল মাজার,
মেড ইন মালয়েশিয়া দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আপনার ডেটটা এই ফিক্স আছে, ফিক্স আটশো টাকা পড়বে।
মালয়েশিয়ান, ডেট আছে ছাব্বিশ। হুম, এটা আটশো টাকা।
জি জি, এটা গারো মাল লেমন ফ্লেভার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখানে সেফট ওয়াশ আছে, ঠিক আছে।
হুম হুম, এটা হলো কি কাপড় ধোয়ার।
এটা আপনার ছাব্বিশ সাল কাপড় ধোয়ার জন্য এটা সেলটা খুব ভালো আছে।
হুম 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 হুম, অনেক সুন্দর স্মেল।
জি জি, ঠিক আছে। এগুলি পড়বে আপনার ঈদ উপলক্ষে আটশো টাকা। জান এক হাজার টাকা সেল করছি সবসময়, ঈদ উপলক্ষে আটশো টাকা।
আচ্ছা, ঈদ উপলক্ষে হ্যাঁ আটশো টাকা নিতে পারবেন কাপড় কাচার।
জি জি, কাপড়।
এক গ্যালন নিলে এক বছর চলে যাবে কাপড় ধুতে।
আর এখানে আপনার মাংস ইয়ে করার জন্য কয়লা আছে আপনার, যা আছে কয় কেজি আছে জানি না অবশ্য।
এই যে কয়লা, গরু খান কয়লা দিয়ে ভেজে ভেজে।
কাঠ কয়লা সব আজকে অফার আশি টাকা কেজি।
হুম, আশি টাকা কেজি। ভাই কিন্তু তখন অনেক ইয়ে উঠে, ওই যে আপনার কোরবানি উপলক্ষে মাত্র আশি টাকা কেজি করে নিতে পারবেন আপনারা কয়লা।
জি আশি টাকা কেজি, আশি টাকা করে কি নিতে পারবেন, ঠিক আছে।
হুম,
আর এখানে পানির ফিল্টার আছে, ঠিক আছে।
পানির ফিল্টার।
এগুলি আপনার খুব ভালো মাল, ফ্রেশ মাল। এগুলো প্রথম দাম চাইছিলাম আপনার দুই হাজার টাকা করে, এখন পনেরোশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, এই ট্যাঙ্কিগুলো পনেরোশো টাকা করে নিতে পারবেন।
জি, ফাইবারের খুব ভালো ট্যাঙ্ক, এগুলি এক পিস পনেরোশো টাকা, এটা আপনার দুই হাজার টাকা।
হুম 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 হুম। আচ্ছা, এটা অনেক বড়, এটা অনেক বিশ লিটার হবে মনে হয় না?
জি বড় কত লিটার অবশ্যই জানি না, এটা ইউজ হয় আপনি এখানে আছে কত লিটার লেখা নেই।
এটা আরো বেশি হবে। লিটার লিটারটা আবার লেখা নাই।
হুম,
হ্যাঁ, কিন্তু বড়, তিরিশ পঁয়ত্রিশ এরকম হতে পারে।
বড় আছে এরকম হতে পারে, কিন্তু ইউজ হয় না এগুলি।
হুম হুম হুম, এটা পনেরোশো।
দুই হাজার টাকা আপনার এক পিস পনেরোশো টাকা করে, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
এখানে একটা কর্নার আছে ছোট, এটা পড়বে আপনার পনেরোশো টাকা, ছোট কর্নার ফাইবারের।
এই যে পনেরোশো না? হুম হুম। এগুলো কি বাথরুমে রাখলে আপনার ওই যে পানিতে নষ্ট হয় না?
বাথরুমে এগুলো নষ্ট হবে না, ফাইবার তো এগুলো নষ্ট হবে না, এগুলি বাথ
হ্যাঁ, নষ্ট হয় না। কাঠের যেমন জিনিসগুলো রাখলে আস্তে আস্তে পচে যায় পানিতে, এগুলো নষ্ট হবে না কখনো।
জি জি বললাম তো বক্সগুলো এখানে আরেকটা আছে।
এই যে সবগুলোই ফ্রেশ।
ফ্রেশ মাল।
হুম, এই যে এগুলো ডিসকাউন্ট কত জানি বললেন, এক হাজার না?
অনেকগুলো আছে, এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে এখন নিতে পারবেন কোরবানি উপলক্ষে।
কোরবানি বাম্পার হিসেবে, কোরবানি হিসেবে আপনার এক হাজার টাকা করে পার পিস। অনেকগুলো আছে, আরো আছে আমার কাছে মাল গোডাউন আছে।
আচ্ছা, গোডাউনে আরো আছে।
জি জি, তুমি চাইলে দিতে পারবো।
আচ্ছা,
আর দুইটা আছে, একটা কালারটা আছে।
একটা একটু ডিপ হলুদ আর একটা হলো হালকা হোয়াইট কালার টাইপের।
ডিপ না, ডিপ ও এরকম ডিপ আসছে না। জি জি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর ভাটিয়ারির যে কোনো দোকান থেকে কোনো মালামাল কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।